Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো। ভিডিওটা অনেক দিন আগের, প্রথমেই বলে রাখি, এটা যখন আমি মুন্দ্রায় প্রথম শিফট করেছিলাম তখনকার ভিডিও। দেখে বুঝতে পারছো তখন ছিল শীতকাল। তো এরকমই একটা দিনে তোমাদের আগে কোনো একটা ব্লগে শেয়ার করেছিলাম, মিশো থেকে কিছু আমি জিনিস অর্ডার করেছিলাম। তার মধ্যে ছিল এই ছোট্ট টেবিলটা। যেহেতু আমার ঘরে কোনো তাক নেই, তো ঠাকুর কোথায় রাখবো সেটা নিয়ে একটা চিন্তা ছিল। আর অনেক রকম হ্যাঙ্গিং জিনিসপত্র পাচ্ছিলাম, কিন্তু সেটা ইনস্টল করার জন্য পারমিশন ছিল না ঘরে। তো সেই জন্য আমি এই ছোট্ট টুলটা কিনেছি। তোমরা আগের ভিডিও চেক করলে দেখতে পাবে, এটা তোমরাও কিনতে পারো। যারা রেন্টেড হাউসে থাকো বা রেন্টেড ফ্ল্যাটে থাকো, তাদের অনেক সময় পারমিশন পাওয়া যায় না অনেক কিছু ইনস্টল করার জন্য। তো সেক্ষেত্রে এগুলো ভীষণ ভালো একটা অপশান বলা যেতে পারে। তো দেখো আমি টুলটা খুলে ওখানে ঠাকুরগুলোকে সাজিয়ে নিয়েছি। আর জানো তো, যে গাছগুলো বসিয়েছিলাম তাতে বেশ কিছু ফুল হয়েছে। তাই ভাবলাম আজকে যখন প্রথম ঠাকুরগুলোকে বসাচ্ছি নতুন বাড়িতে, তো আজকে নিজের গাছের ফুল দিয়েই ঠাকুরগুলোকে পুজো করি। এ এক অন্যই অনুভূতি। যেহেতু এখানে মাটি নেই, তাই টবেতেই বসিয়েছিলাম গাছগুলো। বেশ অনেক দিন কিন্তু ফুল হয়েছিল। এখনটা একটু শুকিয়ে গেছে, যদিও ঠান্ডাটাও অনেকটা কমে গেছে এখন। তো যাই হোক, দেখো পুজোটা করে নিচ্ছি। আর এটা ছিল কোনো একটা শনিবার বা মঙ্গলবার, যেদিনকে আমি কিন্তু হনুমান চালিসা পড়ি পুজোর শেষে। তো পুজোটা দেখো করে নিয়েছি। এরপর একটা দীপ ধূপ যেগুলো যা জ্বালি সেগুলো জ্বেলে নিচ্ছি। আর এই টাইমটা ছিল হচ্ছে ওই পৌষ পার্বণ টাইম, পিঠে করার টাইম। মানে এই দিনকে পিঠে করার একটা ব্যাপার ছিল। তো যাই হোক, এরপরে আমি একটু পিঠে করব। তার সম্পূর্ণ রেসিপি হয়তো শেয়ার করতে পারবো না, বাট যেটুকু যা ঝলক নিজে হাতে করে তুলতে পেরেছি সেটুকুই শেয়ার করব। আর তখন আমার কাছে না কোনো ট্রাইপড ছিল না, নিজে এক হাতে করে শুটিং করেছি, এক হাতে করে জিনিসটা বানিয়েছি। তো সেই জন্য সব কিছু শেয়ার করতে পারবো না, যেটুকু যেটুকু তোমাদের ক্লিপস মাঝখানে নিয়েছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের তো ওয়েলকামই করা হয়নি, সবাইকে welcome আমার নতুন ভিডিওতে। তোমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর অবশ্যই একটা কমেন্ট করে যেও যে তোমাদের ভিডিও কেমন লাগে। তো চলো এবার পিঠে পুলি বানানোর দিকে যাওয়া যাক। আর দেখো আমি এখানে হনুমান চালিসাটা পড়ছি, আর আমার এই আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও।
আজকে কিন্তু বানাবো আমি তিন রকমের পিঠে। একটা হচ্ছে পাটিসাপটা, দুধ পুলি, আর একটা হচ্ছে রসপুলি। তো রসপুলির জন্য দেখো রাঙালুটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরানোটা কিন্তু মাস্ট। যদিও আমি বলেছি যে এই ভিডিওটা আমি খুব একটা ডিটেলসে করতে পারিনি, যেহেতু এক হাতে ক্যামেরা ছিল। তো সেদ্ধ করে নিয়ে দেখো খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি রাঙা আলুর। খুব ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে যাতে কোনো বড় দানা যাতে না থাকে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না খাওয়ার সময়। তো চলো এবার এটাকে খুব ভালো করে ম্যাশ করে মেখে নেওয়া যাক। এর মধ্যে আমি দেব অল্প একটুখানি ময়দা, একটু চালের গুঁড়ো আর একটু সুজি, যাতে একটু ক্রিস্পি ভাব হয় আর যাতে মানে ভেতরটা যাতে একদম মানে সকি সকি না হয়, মানে একটু শুকনো শুকনো হয়, সেই জন্য কিন্তু এই কটা জিনিস আর অল্প চিনি, বেশি চিনি দিলে কিন্তু হবে না, অল্প চিনি, যেহেতু রসপুলি, রসে তো আমাকে ডোবাতেই হবে, তো সেই জন্য কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখা ভীষণ দরকার, যাতে তুমি ভাজাও খেতে পারো একটা দুটো, একটু চিনি দিলে দেখবে ভাজাও তুমি খেতে পারবে, আবার একটুখানি চিনি রসে ডোবালে তুমি ওটা রসে দিয়েও খেতে পারবে। তো বানিয়ে নিয়েছি সব কিছু দিয়ে মেখে ভেতরে পুর ভরে নিয়েছি, আর দেখো তেলেতে দিয়ে দিলাম। তেলে দেওয়া মাত্রই দেখবে পিঠেগুলো কেমন পটলের মতো গোল গোল হয়ে ফুলে উঠেছে, লুচির মতো একদম। আর খেতেও দুর্দান্ত হয়েছিল এই রসপুলি। যদিও আমি এটা লাইফে প্রথমবার বানালাম, আমার বাড়িতে সমস্ত পিঠেই হতো, বাট রসপুলিটা আমরা খুব একটা খেতাম না, তো সেই জন্য মা কোনো দিন বানায়ও নি। আর আমি খুব একটা মিষ্টি জিনিস, এই রসের জিনিস পছন্দ করি না বলে মা আর কি বানাতো না। আমি যদি খেতে ভালোবাসতাম তাহলে মা নিশ্চয়ই সেটা বানিয়ে দিত। তো আমি খাই না বলে মা আর কি এটা বানায় না। যেহেতু আমি বললাম আমি মিষ্টি খুব একটা খেতে চাই না, তো আমি ভাজা পিঠেটা বেশি পছন্দ করি। তো যাই হোক, এটারও আমি যখন ভেজেছিলাম তখন একটা দুটো আমি নিয়ে খেয়েছিলাম, বেশ ভালো খেতে হয়েছে, ভাজাটাও বেশি ভালো লাগছিল আমার, যেহেতু আমি রসটা খাই না। আর এই দেখো কি সুন্দর পিঠেগুলো ফুলেছে, দেখেই বুঝতে পারছো পিঠেগুলো কতটা ভালো হয়েছে। আর গাগুলো একদম প্লেন হয়েছে, মানে দেখেই জাস্ট মানে খেতে ইচ্ছা করছিল না, আমার জিনিসটা নষ্ট হয়ে যাবে এরকম। আর পাশে আমি রস করতে দিয়েছি, এগুলো ভাজা হলে রসটা একটু ঠান্ডা হলে কিন্তু রসে ডুবিয়ে রেখে দেবে। আর অবশ্যই কাঁটা চামচ দিয়ে পিঠের গাটা একটুখানি ফুটো করে দেবে, যাতে রসটা ভেতরে যায় এবং একদম নরম তুলতুলে হয়ে যায় এই রসপুলিগুলো। আর দেখো এদিকে পাটিসাপটা বানাচ্ছি, সব কিছু বললাম ডিটেলসে শেয়ার করতে পারিনি। পাটিসাপটার পুর এদিকে আর এদিকে বানানো শুরু হয়েছে।
এখন অনেকগুলোই হবে পাটিসাপটা, তবুও চেষ্টা করি অল্প করে করার জন্য, কারণ আমি তো খাই না একদমই। তোমাদেরকে বললাম আমি একটাও খাই না, শুধুমাত্র ওর জন্য বানিয়েছি এই সমস্ত কিছু। আমি খুব একটা মিষ্টি জিনিস পছন্দ করি না। একটা করেছি ক্ষীর দিয়ে পাটি, মানে ক্ষীরে আর কি ইয়েতে ডুবিয়ে আর কি, মানে রসা করে ক্ষীরেতে ডুবিয়ে পাটিসাপটা, আর একটা হচ্ছে শুধু ভাজা পাটিসাপটা। তো সবকটাই খেতে খুবই দুর্দান্ত হয়েছিল। পরে ও রিভিউ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এই ঠান্ডা শীতকাল মানেই কিন্তু পিঠে পুলি, এরপর গরম পড়ে গেলে আর অতটা খাওয়া হয় না। তাই যেদিন যেদিনকে করেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে ও অফিস থেকে চলে এসেছে, অফিস থেকে চলে এসেই দেখো সোজা হাত ধুয়ে লেগে পড়েছে ওর কাজে। ওর জন্যই বানানো স্পেশালি, কারণ হচ্ছে আমি একটাও খাই না, শুধুমাত্র ও খেতে ভালোবাসে বলেই আমি এগুলো সব বানাই। আর ও যখন এইরমভাবে ভালো বলে তখন আরও বানাতে আমার উৎসাহ লাগে আর কি। তো চলো আজকের ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। ও খাক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। চলো বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর।